কিরে গালু, ইনকা মুখ খারাপ করে খারাপ আছু কে? কি হয়েছে তোর?
এ আর কোষ নে রে, ছোটবেলা আমরা এতই খেলা খেলনু, আর এখনকার সোলবল খেলাধুলোই করে না, খালি মোবাইল আর মোবাইল, মোবাইল ছাড়া কিছুই বোঝে না।
তুই তো মোবাইলত ফ্রি ফায়ার খেলিস, আজ আবার হঠাৎ করে কি হলো? ছোটবেলাকার কথা করছু? কতদিন ধরে তোকে করছি বন্ধু, বড় পাড়া আর আমাদের পাড়া গুটু গুটু খেলবো, তুই কোনো কথাই শুনিস না কে রে? আগে পানির মধ্যে কাদর মধ্যে কত খেলা খেলছি রে, খেলার সাথে হাফ কেজি কাদও খাওয়া ফেলেছি, তাও খেলা ছাড়িনি।
ওই জন্য তোর নাম থোয়া হয়েছিল কাতো পাগলা।
হ্যাঁ, খালি আমার নামই থোয়া আসলো, তোর নাম থোয়া হয়নি।
আমার নাম আবার করে থোয়া হয়েছে? আমার নাম গালু গালুই আছে।
ছোটবেলা তুই ভোটকা আসিলু, সকলাই তোকে ব্রয়লার করে রাখিছিল।
এ কাতো পাগলা, আমাকে ব্রয়লার করে কখনো মানা করে দিচ্ছি।
এ তুই আমার কাদো পাগলা করে গো, আর আমি তোকে সালাম দেবো, শালা সিকের বেটা।
ওরে কাতো পাগলা, জবের বান তুই মরদ রে।
মরদি মরদি, আজ পর্যন্ত আমার বাবার নাম কেউ লবণ করার পারিনি।
ও তাই নাকি রে? তাহলে বেজি কার বাপের নাম?
বেজি নাম ভালো নাম, বেজির কি দোষ, তোর না নিকে হলে হামাকা না কোষ।
আমার নানি নাই, তোর নানি খাই, মানে দাওয়াত দাওয়াত।
ওই সিকের বেটা বয়লার, তুই যে আমার পরীক্ষার দেখে দেখে লেখছিল, তুই যে কছিল পরীক্ষার দেখালে তুই আমাকে বিশ টাকা দিব, সেই বিশ টাকা গুটি দিছু ইয়াত নিয়ে দি আমাক।
বেজির বেটা কাতো পাগলা কয় কি রে? ওই বলে আমার থেকে বিশ টাকা পায়। কে রে? মেলার থেকে আমি যে তিরিশ টাকা দিয়ে টার্গেট নাইট আনছিল, সেই লাইট তুই জলাবের ধরে নষ্ট করে ফেলে দিছু, সে তিরিশ টাকা কে দিবি রে? আ তাহলে বেজির জল কোন মুখো টাকার?
ওরে বয়লার, মারমু ব্রেনে, যা বলবো ড্রেনে।
বাবা হিরু, বাবা আলম, তুই আবার কাদর মধ্যে কতদিন বার করলু বাবা?
এ বন্ধু আর কাজে করিস না, আমি গুলো হাসতে হাসতে শেষ। ছোট থাকতে আমরা কোন পাগলা আসিনু, খালি নাম পাল্টাসিনু।
ও বন্ধু ঠিকই কছু, তবে নাম পাল্টান ভালো কাজ নয় বন্ধু, নাম পাল্টান কবিরা গুণা। কিন্তু তুই হঠাৎ করে থামলু কে? আমার তো ভালোই লাগিছিল ছোট থাকতে আমরা এলে এতই করছি নু।
যাই হোক বন্ধু, আল্লাহ মাফ করুক।
বন্ধু আরে না ঝগড়া করা হোক, লে ভালোই লাগিচ্ছে।
করবো আচ্ছা লে, আবার বোন বেশি করিস না, তাহলে বলে কুয়া কবি হতে পারে।
আরে হবিল লয়, তুই লে।
এ লে শুরু কর।
এ কত পাগলা, ছোট থাকতে তুই যে লাখের চিকেন জিভেতে চারিয়ে চারিয়ে খাচ্ছিলু, এখনো তা খাস নাকি?
হরে পাগলা, নিজের ঘরের দোষ আমার উপর চাপে দেশ। ছোট থাকতে লবণের পানি খাওয়া আমি তোকে মুখ খেলেছি, হ্যাঁ তুই আমার কাছে কত এনেছিস, আমি কষিনু তুইও তো পারিস, তুই আবার কোনো তোরটা লোনটা হয়।
হারামজাদা, তুই আমাকে মুখ খিলেছু, দেরি ক।
কিরে বন্ধু, তুই আমাকে মারলু কে?
মারবো না মানে, তুই আমাকে মুখ খিলেছু কে ক?
সেদিন যে আমার বাড়িতে লবণ ছিল না, তাহলে কি করবো?
ও তুই এলে ভালোই করছু, তাহলে আবার ঝগড়া শুরু কর।
হো তোর ঝগড়া, তুই আমাকে মারছু, তোর সাথে আর খেলবই না।
এ হ, খেলার কথা কয়া তুই আমাকে ভালো কথা মনে করে দিছু। তোর কাছে আমি যে আট টাকার ঘুটি বেচছিনু, সেই আট টাকা তো তুই আমাকে দেসনি।
এ কি মিথ্যুক রে, আট টাকা ওটা আমি দেইনি, সকলি থানা গুটি মারে নিয়ে সব তো টুকি দিনু।
হ ঘুটি দিছু, টাকা তো আর দেসনি।
কে রে, তোর থানা নিনু আশি গুটি মারে নিয়ে দিনু তিনশো গুটি, তাহলে কার লাভ হলো কার লস হলো সেটা তুই ক।
লস হওয়ার গুটালি সেদিন শোক ঘুটি আব্বা নর্দমাত ফেলে দিছে। তুই যদি আমার ঘুটি লা দিয়ে টাকা দিলু হিনি, তাহলে আমার লাভ হলো হিনি। এ দে টাকা দে।
এ সর, কিসের টাকা দিবি তো?
লে হালুয়া।